৭০ বছর বয়সে এসে জীবন এমন না হলেও পারতো। বাতাসে শীতের গন্ধ। সন্ধ্যার আলো নিভে এসে লণ্ঠনের ক্ষীণ আলো যেন কোনো পুরনো স্মৃতি জাগিয়ে দিচ্ছিল। উঠোনের মাঝখানে বসে আছেন রওশন আরা। বয়স ৭০-এর কোঠায়। তবু চোখে এখনো এক ধরনের অদ্ভুত দীপ্তি। কিন্তু সেই দীপ্তির আড়ালে লুকিয়ে আছে দীর্ঘদিনের আক্ষেপ। জীবন যে এভাবে শেষের পথে এসে দাঁড়াবে, তা তিনি কখনো ভাবেননি। একসময় গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়েদের একজন ছিলেন রওশন আরা। দূর দূরান্ত থেকে ছেলেপক্ষ আসত তাকে দেখার জন্য। কিন্তু ভাগ্য তার হাতে যেন অন্য কিছু লিখে রেখেছিল। বাবা ছিলেন কঠোর, নিজের ইচ্ছে ছিল পাহাড় সম, কিন্তু মেয়ের ইচ্ছেগুলোকে কখনো গুরুত্ব দেননি। রওশন আরা পড়তে চাইতেন শহরে গিয়ে, বড় কিছু করতে চাইতেন। কিন্তু ১৯ বছর বয়সে তাকে বিয়ে দেওয়া হলো এমন একজনের সঙ্গে, যার চোখে স্বপ্ন ছিল না, ছিল শুধু দায়িত্বের বোঝা। বিয়ের পর প্রথম কয়েক বছর তিনি ভেবেছিলেন জীবন বদলে যাবে। স্বামী যদি কঠোর হন, সন্তানরা একদিন বুঝবে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দায়িত্ব আর অবহেলার ফাঁকে তিনি ধীরে ধীরে হারিয়ে যেতে লাগলেন। সংসার তাকে ব্যবহার করেছে, কিন্তু কখনো গুরুত্ব দেয়নি। নিজের শখ, নিজের আনন্দ, নিজের স্বপ্ন সবই একে একে মুছে গেল। দীর্ঘ ৪০ বছর স্বামীর রুক্ষ ব্যবহারের নিচে চাপা পড়ে থেকেছেন তিনি। সন্তান বড় হলো, চাকরি পেল, বিয়ে করল, নিজেদের জীবনে মেতে উঠল। যারা এক সময় মায়ের কোলে মাথা রেখে ঘুমাত, সেই সন্তানরা এখন মাসে একবার ফোন করলেই যেন দায়িত্ব শেষ হয়ে যায়। দিন গেছে, বছর গেছে, তিনি একা হয়ে উঠেছেন। নিজের ঘরে, নিজের উঠোনেও। স্বামী মারা যাওয়ার পরও মনে হয়েছিল অন্তত স্বাধীনতা পাবেন, কিন্তু বাস্তবে সেই স্বাধীনতা ছিল নিঃসঙ্গতার আরেক নাম। কথা বলার কেউ নেই, পাশে বসার কেউ নেই, মনের ভাঙা অংশগুলো জোড়া দেওয়ার কেউ নেই। কখনো কখনো বিকেলের আলোয় বসে তিনি ভাবেন, জীবন এমন না হলেও পারত। একটু সুযোগ পেলে তিনি পড়াশোনা শেষ করতে পারতেন, একজন শিক্ষিকা হতে পারতেন, নিজের পছন্দের পথে হাঁটতে পারতেন।
যদি একটু বেশি ভালোবাসা পেতেন, যদি একটু বেশি বোঝাপড়া পেতেন, জীবন হয়তো অন্যরকম হতে পারত। একদিন গ্রামের এক মেয়ে এসে বলল, খালা, আপনি তো খুব সুন্দর করে গল্প বলেন। আমি ফেসবুকে ভিডিও করি, আপনি চাইলে আপনাকে নিয়ে একটা গল্প করতে পারি। কথাটা শুনে রোশনারার শুকিয়ে যাওয়া চোখে যেন নতুন আলো ফিরল। এতদিন কেউ তার জীবনের মূল্য বোঝেনি। আজ হঠাৎ কোনো এক তরুণ মেয়ের আগ্রহ তাকে আবার জীবনের প্রতি আকৃষ্ট করে দিল। বয়স তার জীবন কেড়ে নেয়নি, ভয় আর অবহেলা কেড়ে নিয়েছে, কিন্তু ইচ্ছা মরেনি। তিনি বললেন, মা, গল্প বলে কি হবে? আমার তো কিছুই হয়নি জীবনে। মেয়েটি মৃদু হেসে বলল, খালা, আপনি ভাবছেন কিছু হয়নি, কিন্তু আপনি যা সহ্য করেছেন তাই মানুষের বই হয়ে যায়। আপনার গল্পই মানুষকে শেখাবে, জীবন শেষ বয়সে এসে এমন না হলেও পারত। আমি শিখতে চাই, সবাইকে শেখাতে চাই। দীর্ঘ মৌনতার পরে রোশনারা মাথা তুললেন। অনেক দিনের ঝড় থমকে আসা চোখে অদ্ভুত শান্তি। জীবনে প্রথমবার তিনি নিজের গল্প বলতে শুরু করলেন। হয়তো আজ কেউ শুনবে, কেউ বুঝবে। হয়তো আজ তার ৭০ বছর বয়সে এসে তিনি নিজের জীবনের মাঝেই নতুন একটি জীবন খুঁজে পাবেন। কারণ জীবনের শেষ বয়স এসে বুঝলেন, স্বপ্নের মৃত্যু হয় না, শুধু সময়ের ভিড়ে চাপা পড়ে যায়। আর যারা সাহস করে বলতে পারে, তারা কখনো হারিয়ে যায় না। সত্যি গল্পটা একটু অন্যরকম ছিল। এমন রোশনারা ঘরে ঘরে রয়েছে, কিন্তু সবাই প্রকাশ করতে পারে না। সত্যি যদি ভালো লাগে, Ayasha's Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।